আরে বাপরে, কড়া জিনিস আসতেছে, কড়া, একদম কড়া। আরে কি আশ্চর্য, আপনি আমার গায়ে হাত তুললেন কেন? আমি কি করেছি? হ্যাঁ,
ছোট লোকের বাচ্চা, রাস্তার মধ্যে মেয়েদের থেকে ইভটিজিং করতে মন চায়, টিচ করতে মন চায়। হ্যাঁ, তোর ঘরে কি মা বোন নাই নাকি?
আরে আজব তো, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? পাগল হয়ে গেছেন আপনি? আমি আপনাকে কখন ব্যাড কমেন্টস করলাম আর কখন বা আপনাকে ইপটিজ করলাম?
একদম ভালো সাজার চেষ্টা করবি না। একটু ওকে কি করছিলি? হ্যাঁ, যেই আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই সাথে সাথে আমাকে ইভটিজিং করছিলি, হ্যাঁ টিচ করছিলি। এই তুই কি তোর বাসায় মা বোনের সাথে কি এরকম করিস?
দেখুন, আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করছেন। আপনি আমার মা বোন তুলে কোনো কথা বলতে পারেন না। আর আমি এমন কি অন্যায় করেছি যে আপনি আমার মা বোন তুলে কথা বলছেন? আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করে অনেক বেশি করতেছেন।
একদম চোখ রাঙায় কথা বলবি না। তোদের মতো ছেলেদের না খুব ভালো করে জানা আছে, যে রাস্তার মধ্যে মেয়ে দেখবি সেই সাথে সাথে মেয়েদের ব্যাড কমেন্ট করা শুরু করবি। শোন, তোদের মতো ছেলেদের না একটা ব্যবস্থা নেওয়া দরকার, এই সোসাইটির মানুষদের ডেকে তোদেরকে জেলে দেওয়া দরকার।
দেখুন, অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছুরই ভালো ফল বয়ে আনে না। আর আপনি যেটা করছেন আমার সাথে অন্যায় করছেন। আমি যেহেতু বলছি যে আমি কোনো কিছু করিনি, তারপরেও আপনি বারবার করে আমাকে ব্লেম করছেন যে আমি আপনাকে ইপটিজ করছি, আমি আপনাকে ব্যাড কমেন্টস করছি, যেখানে আমি কোনো কিছুই আপনার সাথে করিনি।
আহ, মানে কিচ্ছু বুঝছে না, একদম দুধে ধোয়া তুলসী পাতা। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন তুই কি করছিলি? ফোন দিয়ে আমার পিক তুলছিলি আর ব্যাড কমেন্ট করছিলিস। দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। তুই জানিস না আমার ভাই এখানকার পুলিশ। আমার ভাই চাইলে না তোকে এখান থেকে হাজতে ভরে নিয়ে যাবে।
আরে আন্টি, আপনি ভুল করছেন, আব্বু তো আমার ছবি তুলছিল, আপনার না।
হ্যাঁ একদম চুপ, আসছে বাবার হয়ে সাফাই গাইতে। ঠিকই আছে, যেমন বাবা তেমন ছেলে, এদের কথা আর বলে লাভ নাই। আমি এখনই আমার ভাইকে ফোন দিচ্ছি। হ্যালো ভাইয়া, তুই কোথায় আছিস? তুই এক্ষুনি বড়তলা মোড়ে চলে আসবি। তুই আগে তাড়াতাড়ি আয়, তারপর দেখছি। এখন দেখ আমার ভাই এসে তোদের কি করে।
আপনি আমাকে থ্রেট করছেন, আপনি আপনার ভাইয়ের ভয় আমাকে দেখাচ্ছেন। ওকে ফাইন, আমিও দেখতে চাই আপনার ভাই এসে আমার কি করতে পারে। ডাকুন আপনার ভাইকে।
অদিতি, কি হয়েছে?
আরে ভাই থাক না, এই যে এই লোকটা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই লোকটা আমার পিক তুলছিল আর বাজে বাজে কমেন্ট করছিল।
থাম। স্যার আপনি এখানে?
ভাইয়া, স্যার মানে?
আরে উনি আমাদের থানার এসআই।
কি ব্যাপার, আপনার চোখ কি কপালে উঠে গেল, নাকি ভাবছেন যে আপনি কার সাথে এতক্ষণ ধরে বাজে ব্যবহার করছিলেন? আপনি জানেন আপনার বোন কি করেছে? হ্যাঁ, আপনার বোন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমার গালে চড় মেরেছে। সে বলছে আমি নাকি তাকে ইপটিজ করছি, তাকে ব্যাড কমেন্টস করছি। তাকে বারবার করে আমি বুঝিয়েছি যে না, আমি এমন কোনো কাজ করিনি, কিন্তু সে কোনোভাবেই আমার কথা শুনেনি। উল্টো আমার মা বোন তুলে আমাকে গালাগালি করছে, আমাকে অপমান করে নিচু করেছে। আচ্ছা, আপনার বোনকে কি আপনি এই শিক্ষা দিয়েছেন যে রাস্তাঘাটে ছেলেদেরকে দেখলেই তার গায়ে হাত তুলতে হবে, কোনো কিছু না বুঝেই তাকে জাস্টিফাই করা হবে? আপনাদের মতো কিছু মেয়ের কারণে আজকে ছেলেরা সমাজে এরকম হেয় হয়, নিচু হয়। কারণ কি জানেন? কারণ আপনারা সবসময় ভাবেন মেয়েরা যা বলতেছে, মেয়েরা যা করতেছে সেটাই রাইট। বাট একটা কথা হয়তো আপনারা ভুলে গেছেন যে সবসময় মেয়েরা ঠিক হয় না, সবসময় মেয়ে বলে অ্যাডভান্টেজ নিতে চাবেন, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, কিছু সময়ের জন্য আমি মেনে নিলাম যে আপনার সাথে কেউ এই ধরনের আচরণ করেছে, কিন্তু আপনার উচিত ছিল যে তার সন্তানের সামনে দাঁড়িয়ে তাকে এইভাবে অপমান না করা, তার গায়ে হাত না তোলা। কারণ আপনি যে কাজটা করেছেন এতে করে যে সন্তানটার সামনে দাঁড়িয়ে আছে সেও কষ্ট পাবে এবং সে ভাববে যে তার বাবা নিশ্চয়ই কোনো দোষ করছে, যার কারণে এইভাবে একটা মেয়ে তাকে রাস্তার মধ্যে অপমান করছে। আমার তো ইচ্ছে করছে আপনাকে এখনই মানহানির মামলা দিয়ে অ্যারেস্ট করতে। আর এই যে আপনি, আপনি তো একজন আইনের লোক, একজন আইনের লোক হয়ে আপনার বোন আপনাকে কল করলো আর আপনি অমনি চলে আসলেন। হ্যাঁ, কি ভেবেছেন আইনের অপব্যবহার করবেন? একটা কথা মনে রাখবেন, সে আপনার বোন হোক, আপনার ভাই কিংবা আপনার মা কিংবা আপনার বাবা, সে যেই হোক না কেন, আপনার সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করা উচিত ছিল যে ব্যাপারটা কি হয়েছে, কার সাথে হয়েছে, কেন হয়েছে। কোনো কিছু না জেনে না বুঝে বোন যা বললো অমনি আপনি চলে আসলেন আইনের অপব্যবহার করার জন্য। শুনুন, নেক্সট টাইম থেকে যদি আমি কখনো আপনাকে দেখেছি এই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত থাকতে, আপনাকে সোজাসুজি সাসপেন্ড করে দেব।
স্যার আসলে ও ভুল করে ফেলছে স্যার, আমি ওর পক্ষ থেকে সরি বলতেছি স্যার। আর আমি আপনাকে কথা দিচ্ছি ও আর এরকম কখনোই করবে না। এবারের মতো আমাদেরকে মাফ করে দেন স্যার। এই সরি বল।
হ্যাঁ স্যার, আমাকে প্লিজ ক্ষমা করে দেন। আসলে আমি না জেনে বুঝে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, যদিও এটা আমার অনেক অন্যায় হয়েছে। আমার প্লিজ ক্ষমা করে দেন স্যার। আমি আপনাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি এরকম কোনো কিছু করব না। প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দেন।
ফর your kind information, এতক্ষণ যে ভাবনাটা আপনার মধ্যে ছিল আর যেটা নিয়ে আপনি আমাকে ভুল বুঝছিলেন, তার এভিডেন্স, প্রুফ সমস্ত কিছুই আমার কাছে আছে। এই যে দেখুন, নিশ্চয়ই এবার আপনাদের ভুলটা ভেঙে গেছে। ঠিক আছে, আপনারা যখন আমার কাছে মাপ চাইছেন, এইবারের মতো আমি আপনাদেরকে মাফ করে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম যদি কখনো এই ধরনের কার্যকলাপ করেন কিংবা তার সাথে জড়িত থাকার চেষ্টাও করেন, তাহলে এর পরিণাম কতটা ভয়ঙ্কর হবে আপনারা কল্পনা করতে পারছেন না। বাবা, চলো আমার সাথে।